আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখানে আছেন আশা রাখছি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও অনেক ভালো আছি। তো বরাবরের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো ভিডিও ভালো লাগলে লাইক, share ও comment করবেন। আর অনুরোধ থাকবে পুরো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখা নেওয়ার। আর হ্যাঁ, আজকের আমাদের যাত্রা হচ্ছে চট্টগ্রামের ডিসি পার্ক থেকে। তো চট্টগ্রামে কর্ণফুলী নদীর মানে পতেঙ্গা প্রান্ত থেকে আমাদের যাত্রা শুরু। কর্ণফুলীর তলদেশ দিয়ে তৈরি হয়েছে সড়ক পথ। পুরো টানেলটির নাম দেওয়া হয়েছে বঙ্গবন্ধু টানেল। পিচঢালা 4 লেনের প্রশস্ত সড়ক ধরে সামনে এগুলি প্রথমেই দেখা যাবে টোল প্লাজার। তো বন্ধুরা, এই 14টি টোল প্লাজা থাকবে, আর 14টি টোল প্লাজার একই সাথে 14টি যানবাহন টোল মানে প্রদান করতে পারবে। আর পুরো এই যে প্রক্রিয়াটা পর্যবেক্ষণ করবে সিসিটিভি ক্যামেরা। তো বন্ধুরা, এখন তোমরা একটু পুরো টানেলটা এনজয় করো। তো বন্ধুরা, মূল টানেলের দৃশ্যটা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই জানাবে। টানেলের দুপাশে বসানো হয়েছে লাইট পোস্ট ও টিভি আর সিসিটিভি ক্যামেরা। তো দূর থেকে চোখে পড়বে মানে হলুদ ছাউনির মনোরম দৃশ্য। তো বন্ধুরা, এই তো যাচ্ছে পুরো টানেলটি, পুরো নির্দেশনা থাকবে, অর্থাৎ পুরো নির্দেশনাই কিন্তু সাজানো হয়েছে। এক পর্যায়ে হলুদ ছাউনি চোখে পড়বে। তো এই তো দূরে দেখা যাচ্ছে হলুদ ছাউনিটা। তো নীল আকাশের মনোরম দৃশ্য, হলুদ ছাউনির যে ফাঁকে ফাঁকে কি সুন্দর নীল আকাশের দৃশ্যটা দেখা যাবে। তো খুবই মনোরম একটা দৃশ্য, ভালো লাগবে। মূল টানেলে ঢুকতেই 60 কিলোমিটার গতিতে গাড়ি চালানোর প্রথমে নির্দেশনা। তো এই তো আমরা ছাউনিতে ঢুকে গেলাম বন্ধুরা। তো দেখো, তো গাড়ি ছুটছে মূল টানেলের ভেতর দিয়ে। অন্যরকম এক রোমাঞ্চকর মানে যাত্রার অনুভূতি মনে জাগবে। চোখে পড়বে বিশাল আকার লোহার গেট, লোহার গেট থাকবে। তারপরে যার নাম দেওয়া হয়েছে ফ্লাড গেট। এগুলা হচ্ছে মানে এগুলার আকৃতি 235 কিলোমিটার। দুর্যোগের রক্ষা কবচ বলা হয় এগুলাকে। অর্থাৎ বন্যা বা অতিবৃষ্টিতে এটি বন্ধ হয়ে যাবে স্বয়ংক্রিয়ভাবে এবং তখন পুরো টানেলটিও মানে বন্ধ থাকবে।
আর এই টানেলটি মূলত আনোয়ারা থেকে পতেঙ্গা এবং পতেঙ্গা থেকে আনোয়ারা জন্য নির্মিত করা হয়েছে। মূল টানেলের গতিসীমা হচ্ছে 60 কিলোমিটার। টানেলের দৈর্ঘ্য 3.34 কিলোমিটার এবং প্রশস্ত হচ্ছে 35 এবং উচ্চতা 16 ফুট। কিছু দূর যাওয়ার পর চোখে পড়বে বড় বড় জ্যাক ফ্যান, একই সাথে দেয়ালে আছে মাইক, আর মাইকের সাথে ফায়ার অ্যালার্ম, ফায়ার অ্যালার্মের নিচে আছে এক্সটিন গোসার। সামনে সমান দূরত্বে রাখা আছে টেলিফোন, সিসিটিভি এইসব। তো বন্ধুরা, এই পুরোটা মানে চমৎকার এক দৃশ্য। তো যাই হোক বন্ধুরা, তোমরা এভাবে যেতে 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 চমৎকার এক জার্নি শেষ করে মানে চলে যাবেন শেষ প্রান্তে, অর্থাৎ টানেলের শেষ প্রান্তে। দেখতে দেখতে শেষ হয়ে যাবে 3.5 কিলোমিটার পথ। এই তো আবার আমরা কিন্তু সামনে হলুদ ছাউনির মধ্যে চলে আসলাম। তো মাত্র কয়েক মিনিটের মধ্যে আপনি এখন আনোয়ারা থেকে পতেঙ্গা এবং পতেঙ্গা থেকে আনোয়ারা প্রান্তে চলে আসতে পারেন। দুপাশের সাজানো সড়ক, বিশাল গোলচত্বর, মুগ্ধতা ছড়িয়ে পড়বে মনে। সৈকতের নীল জলরাশি আর মাতাল হাওয়ায় ডানা মেলবে আপনার মঞ্জিলে। তো বন্ধুরা, এই তো কত সুন্দর, কত দৃশ্য। এই তো হলুদ ছাউনির ফাঁকে ফাঁকে নীল আকাশ, দেখতে খুবই সুন্দর লাগতেছে। আর দুই পাশে লাইট পোস্ট এবং সিসিটিভি ক্যামেরা সবগুলো কিন্তু সাজানো আছে। এত চমৎকারভাবে সাজিয়েছেন যেন এক অপরূপ দৃশ্য। তো বন্ধুরা, আজকের এই পুরো ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা এখনও আসেনি তারা একবার এসে দেখে যেতে পারো। পতেঙ্গা থেকে আনোয়ারা এবং আনোয়ারা থেকে পতেঙ্গা এই 3.5 কিলোমিটারের দূরত্বটা মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থেকো। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।